Legendary Zoro, hello, hi, কেমন আছো? আমার লাইভে তোমাকে স্বাগতম। তোমার নাম কি জানো? লুফি না? আমার কথা কি শুনতে পাচ্ছ? তো লুফির কি অবস্থা এখন? লুফি, হুম, আমার মনে আছে, দেখছো আমি ভুলিনি। কি অবস্থা এখন লুফির? পড়ালেখা কেমন চলছে? লুফি, এই যে কি যেন বলে, আমি অন্য একটা চ্যানেলে প্রতিদিন লাইভ করি, বুঝছো? আমি ওই চ্যানেলটার লিঙ্ক মানে এই চ্যানেল পোস্টে দিয়ে রাখবো। আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি প্রতিদিন মানে প্রতিদিনে প্রায় সন্ধ্যার পর সাড়ে ছটা বাজে লাইভ করি। ওই চ্যানেলে লাইভে চাইলে জয়েন হইতে পারবা, প্রতিদিন আমি করি ওই চ্যানেলে লাইভ। আমি হচ্ছে এই চ্যানেলের পোস্টে লিঙ্ক দিয়ে রাখবো, একটা পোস্ট করে লিঙ্ক দিয়ে রাখবো ওটায়। তোমার অবস্থা কি? আমার অবস্থা এই তো আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করছো দুপুরে? জব করো না? স্কুলে ছিলে এতক্ষণ, স্কুল থেকে আসছে কয়টা বাজে? হ্যাঁ বিলাই, হুস, বিলাইটার যন্ত্রণায় বিরক্ত হয়ে গেতাছি। চারটা বাজে।
প্রতিদিন কি একই টাইমে ছুটি দেয় স্কুল থেকে, নাকি টাইম চেঞ্জ করে দেয়? হুম। তো এখনো খাবার খাও নাই? চারটা বাজে ছুটি দিছে, এখন হচ্ছে পাঁচটা বারো বাজে, প্রায় এক ঘন্টা সময় হয়েছে। তুমি খেতে পারো নাই এর মাঝে? কি করতেছো এখন? আমার মন ভালো ছিল না, তোমাকে দেখে ভালো হয়ে গেল। ও তাই নাকি? আমাকে প্রতিদিনের লাইভে পাবা, বুঝছো? ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ওই চ্যানেলে আমি লাইভ করলে তোমার কাছে নোটিফিকেশন যাবে। আমি ওটাতে সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে লাইভ করি, আজকেও করব। আমি একটু পরে ওটাতে পোস্ট করে, মানে এই চ্যানেলের পোস্টে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে জয়েন হইবা। ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে সাড়ে ছয়টা বাজে আমি লাইভ করলে তুমি দেখতে পাবা। আসলে কি জানো, আমারও যখন মন খারাপ থাকে আমি তখন live অন করি, তখন একটু ভালো লাগে বুঝছো, সবার সাথে কথাবার্তা বললে। মিতালি দাস, হাই, হ্যালো, অনেকদিন পর আসছো মিতালি দাস, কেমন আছো তুমি মিতালি? তোমার টাইম পাস হয় না? আমার এখন টাইম যাই না বুঝছো, আবার এমনিতে তো আটকা পড়ছি, ঘর থেকে বের হইতে পারি না অসুস্থ দেখে, তার জন্য আরো বেশি সময় যায় না, মাঝে মাঝে একটু মুডটা অফ থাকে, কি আর বলবো। যখন আমার মুড অফ থাকে তখনই আমি live অন করি, বাট ওই যে ওই চ্যানেলটাতে আমি সবসময় লাইভ করি, মুড অন থাকলেও লাইভ করি, অফ থাকলেও লাইভ করি। আর এটা তো হচ্ছে আমি যখন মুড খুবই খারাপ থাকে তখন করি। আপু আমার নাম তো অনুষ্কা, বলছি তো ভুলে গেছি রে অনুষ্কা। অনুষ্কা তুমি কি প্রতিদিন লাইভে জয়েন হতে পারবা? আমি হচ্ছে জাংকুক ওয়ার্ল্ড হাব নামক একটা চ্যানেলে লাইভ করি, ওটার পোস্টে মানে লিঙ্ক দিয়ে রাখবো, এই চ্যানেলে পোস্ট করব লিঙ্ক দিয়ে, ওই লিঙ্ক মানে ওই লিঙ্কে ঢুকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রতিদিন আমি সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে ওই চ্যানেলে লাইভ করি, জয়েন হতে পারবা কিন্তু।
ওকে, তুমি আসলে আমি হচ্ছে অসুস্থ বুঝছো, যার কারণে এই চ্যানেলে বেশি অ্যাক্টিভ থাকা হয় না, আর মানে সময়ও যায় না, বাইরে বের হই না বেশি একটা। এনিম দেখো না ভালো লাগলে, এনিম তো দেখা যাবে না গো এখন, কোনো উল্টা পুল্টা জিনিস কিচ্ছু দেখতে পারবো না। সাবস্ক্রাইব আছে তো আপু? কোন চ্যানেল সাবস্ক্রাইব করছো? মিতালি দাস, জাঙ্কো কুয়ার ঢাপ, ওটা ওটাতে সাবস্ক্রাইব করলে তো আমি যখন লাইভ করি তখন জয়েন হও না কেন? এই যে কয়েকদিন আমি লাইভ করলাম, তুমি ওখানে যাও তো, যায়া দেখো কয়েকদিন আমি লাইভ করছি, তুমি যায়া দেখো মানে সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব হয়ে গেছে। নাহলে তো তোমার কাছে নোটিফিকেশন আসার কথা, ওখানে অনেকেই জয়েন হয়। তুমি ওই চ্যানেলটা যাই একটু ঢুকে আসো এখন। লাইক অন ওকে, তো আমার কথা কি সবাই ভুলে গেছিলা নাকি মনে আছে? আমি আসলে প্যারায় প্যারায় ভুলে গেছিলাম তোমাদের কথা। তো আজকে মুডটা অনেক খারাপ ছিল, তার জন্য ভাবলাম একটু লাইভ করি, হয়তো সবার সাথে কথা বললে ভালো লাগবে, তার জন্য লাইভ অন করলাম। এই চ্যানেলে বেশি একটা আসা হয় না, কারণ হচ্ছে এখন ওই চ্যানেলটাতে অ্যাক্টিভ বেশি থাকে বুঝছো, যেটা যে সাবস্ক্রাইব করতে বলছি তোমাদেরকে। ওই চ্যানেলে হচ্ছে আমার নিজের ভয়েস দেওয়া ভিডিও আছে, তারপর হচ্ছে লাইভ করি আমি প্রতিদিন ওটায়। মানে শরীর ভালো না থাকলে তো বেশি ভালো লাগে না, শরীর ভালো না দেখা দুটো চ্যানেলেই কোনো কাজ করতে ইচ্ছে করে না। খুব মিস করি তোমাকে, আমিও তোমাদের সবাইকে মিস করি। দাঁড়াও আমি তোমার চ্যানেল দেখে আসি, আমার চ্যানেল দেখে আসবা? আসো। লুফি কি আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব করা আছে তোমার আমার চ্যানেলটা? বিলাইয়ের যন্ত্রণায় আহারে কি যে বিরক্ত করে রে বিলাই, প্রতিদিন বিলাই জ্বালায় প্রতিদিন।
আপু তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? আমার ইউটিউব চ্যানেলের নাম এখন কেমনে বললেও তো মনে হয় সার্চ করে মানে সার্চ করে পাবা না। দাঁড়াও, আমি অন্য একটা চ্যানেল দিয়ে ওই চ্যানেলের লিঙ্কটা এখানে ই করতেছি, কমেন্টে দিতেছি, একটু ওয়েট করো কষ্ট করে। তো কেমন আছো তুমি? আমি এখন আছি মোটামুটি। দাঁড়াও, এক্ষুনি হচ্ছে হুম এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। ফরএভার বাংতান এক্ষুনি দিচ্ছি, একটু ওয়েট করো, বের হয়েও না লাইভ থেকে। আরে চ্যানেলটা তো সার্চ করে পাচ্ছি না। মশা মশা দেখতে আমার বিরক্ত করে লাইতেছে। তোমরা কি মশা নিতে চাও কেউ হালত? কারো যদি মশা লাগে আমাকে বললো, আমি দিতে পারবো মশা, প্রচন্ড মশা দিতে পারবো। কে কে মশা নিতে চাও হাত উঠাও।
পাচ্ছি না রে। এই যে পেয়ে গেছি, দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। দেখো একটা লিঙ্ক পাঠাইছি এখানে কমেন্টের মাধ্যমে, দেখা যায়? হুম, কি করতেছে বিলেটার পিঠে। উফ, আসে নাই না? দাঁড়াও, আব্রাহাম খান এখানে আসছে না কেন? এই যে লিঙ্কটা কেন যেন যাচ্ছে না, বুঝছো? দাঁড়াও দাঁড়াও, আমি লাইভটা কেটে আবার লাইভ অন করতেছি, তোমরা লাইনে থাকো, আমি এক্ষুনি আবার লাইভ অন করতেছি, দাঁড়াও একটু।